শটান কেরালা পুলিশ একদম পৌঁছে গেল দত্তপুকুর থানায় এবং সেখানে এসে পৌঁছে খোঁজ করছে মানিক বিশ্বাসের। কে সেই মানিক বিশ্বাস? ফেব্রুয়ারি মাসে কেরালাতে গ্রেফতার হয়েছেন এবং গ্রেফতার হওয়ার পর জেল খাটছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে বাংলাদেশি সন্দেহে তাকে কেরালা পুলিশ খুঁজতে এসেছিল দত্তপুকুর থানার অধীন ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতে মসুলগাতি এলাকায় তাকে খুঁজতে এসেছিল। তন্ন তন্ন করে খুঁজে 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 কোথাও তাকে পাওয়া যায়নি। তিনি তো জেলে বসে আছেন কেরালায়। এই ঘটনা নিয়ে আজকে এই খবরটা কি জানতেন সেগমেন্টে এলাম এই কারণে যে এই রাজ্য থেকে এখন যে বাঙালি অস্মিতার প্রচার করা হয় না, যে বাঙালি গেল গেল, বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, এই বাঙালিদের ওপর অত্যাচারের এই কাহিনীটা বড় সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় এলো না কেন? মানিক বিশ্বাস জন্ম 1988 সালে ছোট জাগুলিয়ার নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে 2021 সালে, ভাবুন 1988 থেকে 2021, এত বছর, প্রায় 30-35 বছর বাদে তার একটা বার্থ সার্টিফিকেট সেখান থেকে ইস্যুড হয়। সেই বার্থ সার্টিফিকেটে সই রয়েছে যিনি উপ পঞ্চায়েত প্রধান, মানুষের নাম সম্ভবত নুরুল হক। তো কেরল পুলিশের সন্দেহ হয় যে এ নিশ্চিতভাবে বাংলাদেশি এবং তার বাংলাদেশি সন্দেহে তারা কেরালা পুলিশ, ভাবুন কেরালা থেকে পশ্চিমবঙ্গে এসছেন, এসে দত্তপুকুর থানায় খোঁজ খবর করছেন, করতে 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 শেষ পর্যন্ত দেখা গেল যে যিনি পঞ্চায়েত প্রধান অমল দাস, তিনি বলছেন আমরা সমস্ত নথি ঘেঁটে দেখেছি, কোথাও সে নথি নেই, আমরা সমস্ত নথি ঘেঁটে দেখেছি, কোথাও মানিক বিশ্বাস বলে কাউকে খুঁজে পাইনি। তাহলে কি হয়েছে? তাহলে মানিক বিশ্বাসের সার্টিফিকেটটা জাল। এবার ভাবুন অবস্থা, পঞ্চায়েতের সেক্রেটারি তিনি বলছেন কিভাবে জাল হয়েছে আমরা জানি না, অথচ মানিক বিশ্বাস জাল সার্টিফিকেট নিয়ে কেরালায় চাকরি করতে গেছে। কিভাবে ডিফেন্ড করবেন একে? আমি বলছি মানিক বিশ্বাস বলে কেউ নেই, এর সার্টিফিকেট ইস্যুড হচ্ছে 2021 সালে। দিনভর তল্লাশি করতে কেরল পুলিশে কেরল থেকে এলো, তারও একটা তো খরচা আছে, কেরল পুলিশের খরচা আছে। একজন অফিসার নিশ্চিতভাবে আসেননি, একাধিকজন হয়তো এসছেন। তারা কলকাতায় এসছেন, দত্তপুকুর থানায় গেছেন, সেখানে পঞ্চায়েত অফিসে গেছেন, সেখানে খোঁজ করছেন একজন মাত্র লোকের জন্য। কেন অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে যে ভারত সরকার সক্রিয় হয়েছে সেটা কতটা গুরুত্বপূর্ণ এই একটা ছোট্ট ঘটনাতে বোঝা যায়। একটা রাষ্ট্রের, অর্থাৎ কেরল সরকার, সরকার তো সরকারের টাকা গেছে, পুলিশ এসছে তার নিজের পয়সা নয়, কেরলের সরকারের পয়সা এসছে, তারা এসছেন, এখানে হোটেলে উঠেছেন, দত্তপুকুর থানায় গেছেন, পঞ্চায়েতে গেছেন, পঞ্চায়েতে গিয়ে খোঁজ করতে গিয়ে দেখছেন যে সেই নামে কোনো অস্তিত্বই নেই, অথচ তিনি সার্টিফিকেট পেয়ে গেছেন নুরুল হকের।
পঞ্চায়েত সেক্রেটারি বলছেন আমরা জানি না। তো তাহলে অপরাধী তো এই পশ্চিমবঙ্গে লুকিয়ে আছে, কেরল থেকে তো নয়। কেরলে নয় গেছেন চাকরি করতে, সেখানে আইডেন্টিফাইড হয়েছেন, তারা সন্দেহ করেছে ইনি বাংলাদেশি, তাকে তারা গ্রেফতার করেছেন। তারপর ফেব্রুয়ারি মাস থেকে মার্চ গেছে, এপ্রিল গেছে, মে গেছে, জুন গেছে, জুলাই গেছে, অগাস্ট গেছে, প্রায় 6 মাস। নিশ্চিতভাবে কেরল পুলিশের থেকে সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ হয়ে দত্তপুকুর থানায় কোঅর্ডিনেশন হয়েছে এবং তারপরেই তো কেরল পুলিশ একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করার জন্য পশ্চিমবঙ্গে আসছে এবং সেই আইডেন্টিফিকেশনের পর ধরা পড়ছে সেই নামে পঞ্চায়েত থেকে কোনো সার্টিফিকেট ইস্যু হয়নি। তাহলে পশ্চিমবঙ্গের পুলিশ কী করে, দত্তপুকুর থানা কি করছে? বা এই নির্দিষ্ট পঞ্চায়েত থেকে যদি এ ধরনের ফলস ফেক সার্টিফিকেট ইস্যুড হয় যে নুরুল হকের নাম সই আছে, তার কি কোনো ভূমিকা আছে? কে তদন্ত করবে? কারণ এই রাজ্যের পশ্চিমবঙ্গ সরকার তো এসব তদন্ত করবে না। পশ্চিমবঙ্গ সরকার তো কাজ হচ্ছে এদের প্রোটেকশনটা দেওয়া। ফলত আলটিমেটলি কী অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে চিন্তা করুন। কেরলের কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে একজন চাকরি করতে গিয়ে সেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের সন্দেহ হচ্ছে, অথচ পশ্চিমবঙ্গের পুলিশের কোনো সন্দেহ নেই। কেন, কিসের জন্য? এটাই প্রশ্ন। শেষ পর্যন্ত অবশ্য নুরুল হকের সই যে আলটিমেটলি জাল করা হয়েছে, প্রকারান্তরে পঞ্চায়েত থেকে সই স্বীকার করা হয়েছে। এখন নুরুল হক নিজে সই করেছেন না জাল সই করেছেন আমরা কেউ জানি না। কিন্তু কেরল পুলিশকে পশ্চিমবঙ্গে আসতে হয় কেন? পশ্চিমবঙ্গ পুলিশ খুঁজে পায় না কেন? দত্তপুকুর থানা খুঁজে পায় না কেন? প্রশ্নটা আমাকে ভাবালো বলে আজকে এই সেগমেন্টে আপনাদের কাছে এলাম। এসব নিয়ে চর্চা হবে না, আলোচনা হবে না। বড় সংবাদপত্রে প্রথম পৃষ্ঠায় বাঙালি অস্মিতা নিয়ে হরিয়ানাতে অত্যাচার হচ্ছে, 12 জনকে ডিটেন করেছে বলে খবর বেরোবে, অথচ পশ্চিমবঙ্গের সংবাদপত্রে এত বড় একটা ঘটনাকে কীভাবে সাইলেন্টলি চেপে যাওয়া হচ্ছে। একটা মানিক বিশ্বাস না, লক্ষ মানিক বিশ্বাস কিন্তু সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী। আলটিমেটলি এখানে টাকা দিয়ে, নেতাদের টাকা দিয়ে, হয়তো কোনো শাসক দলের নেতাদের টাকা দিয়েই ওই নুরুল হকের সই করা জাল সার্টিফিকেটটা বার করেছেন। ভেবেছেন আমি কেরলে যাচ্ছি, আমাকে তো কেউ ধরতে পারবে না, আমি সেফ সাইডে থাকবো ওখানে, এখানে কেউ ধরতে পারবে না। কিন্তু কেরল পুলিশ যথেষ্ট সক্রিয়, এটাতে প্রমাণ মিলছে। কিন্তু আমি বলছি দত্তপুকুর থানার বড়বাবু, মেজবাবু, সেজবাবুরা কী করেন, তাদের নজরে এগুলো পড়ে না? আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে তারা কিচ্ছু জানেন, বিশ্বাস করলাম। পঞ্চায়েত প্রধান তিনিও কিছু জানেন না, পঞ্চায়েত সেক্রেটারি তিনিও কিছু জানেন না। নুরুল হক কি জানেন না? নুরুল হকের সইটা কি অরিজিনাল? নুরুল হকের সইটা জাল করা হয়েছে। যদি জাল করা হয় তাকে কে করেছে, কারা করেছে, কোন অংশ করেছে, কত টাকার বিনিময়ে করেছে, তাদের কি শাস্তি হবে? উত্তর বলবো নিশ্চিতভাবে নয়, কারণ এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বাকি যা বোঝার আপনারা বুঝে নিন।